আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস এমইএস এর কিন্তু বিভিন্ন পদে পরীক্ষা অলরেডি হয়ে গেছিল। এর মধ্যে শুধুমাত্র পরিচ্ছন্নতা কর্মী একটা পদ ছিল, যেটা ক্লিনার বলে, সেই পদেরও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী ষোলো এবং সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ শুধুমাত্র মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল দুইটি শূন্য পদ। এটার আসন বিন্যাস দিয়ে দিছে যে দুইটি শূন্য পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং পরীক্ষা কোথায় হবে, দিক নির্দেশ দিক নির্দেশনা সহ সকল বিষয় রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তাই বিস্তারিত বিষয়ে জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে। চলুন আমরা দেখতে পাচ্ছি মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস এমইএস এর কিন্তু রাজস্ব খাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল তার মধ্যে পরিচ্ছন্নতা কর্মী ছিল, সেটা পরীক্ষা দুইটা ডেট দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো সাত দুই হাজার পঁচিশ বুধবার এবং সতেরো তারিখ। এখানে কি কি পদের পরীক্ষা হবে? শুধুমাত্র পরিচ্ছন্নতা কর্মী পদ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে একটু আপনারা ভালোভাবে খেয়াল খেয়াল করবেন। এখানে এই যে পরীক্ষার তারিখ ও সময়সূচি আগামী ষোলো সাত দুই হাজার পঁচিশ বুধবার নয়টায় এই যে M E S I B Dhaka সেনানিবাসে কিন্তু পরিচ্ছন্নতা কর্মী পদের পরীক্ষা, প্রার্থীর সংখ্যা চারশো জন এবং সতেরো তারিখ একই স্থানে প্রার্থীর সংখ্যা হলো দুইশো চব্বিশ জন। তার মানে মোট পরীক্ষার্থী হলো ছয়শো চব্বিশ। বিষয়টা বুঝছেন? এক্ষেত্রে শূন্য পদের সংখ্যা মাত্র দুইটি, দুইটি শূন্য পদের সংখ্যা। অ্যাডমিট কার্ড কিন্তু আজকে থেকে ডাউনলোড শুরু। এখানে শুধুমাত্র মৌখিক পরীক্ষা হবে, তারা কিন্তু বলে দিচ্ছে, একটু খেয়াল করেন তাদের নোটিশেই, এখানে শুধুমাত্র মৌখিক পরীক্ষা হবে। এই যে ব্র্যাকেট দেওয়া, শুধুমাত্র মৌখিক পরীক্ষা হবে, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। এখানে আজকে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই সার্ভারের প্রবলেমের কারণে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে এবং ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ আপনি করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো এখানে মৌখিক পরীক্ষা হবে। মৌখিক পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটাও নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়বস্তু হলো এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় সব ডকুমেন্ট নিয়ে যেতে হবে। সেটার এক সেট ফটোকপি এবং আরেক সেট কিন্তু থাকবে মেন কপি। মেন কপি আপনার সপ্তাহিত করার দরকার নেই, ফটোকপি ছবি, তারপর যে যে ডকুমেন্ট লাগবে আপনি অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে, তাছাড়াও নিয়োগপত্রে লেখা ছিল, সেই ডকুমেন্টগুলো সবগুলোই নিয়ে যাবেন, কোনোটাই যেন মিসিং না হয় সেগুলো নিয়ে যাবেন। সেগুলোর মাধ্যমে আপনারা পরীক্ষা দিতে যাবেন। এখানে অ্যাডমিট কার্ড আর ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, কারণ আপনারা এখানে কিন্তু দুইটা সেট করবেন, একটা সেট সপ্তাহিত করবেন, একটা মেন কপি, এটা করার দরকার নেই, ওইটা দেখবে বা ফটোকপি সেটটা তারা রেখে দেবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসসালাম।